বাচ্চাদের জন্য মজাদার বিকালের নাস্তা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো বাচ্চাদের জন্য মজাদার এক নাস্তা নিয়ে, সেটা হলো কলার চিপস, যেটাকে আমরা বানানা চিপসও বলতে পারি। এটা অসাধারণ ছিল খেতে, একবার ট্রাই করলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন ঠিক কতটা টেস্ট। যাই হোক, আমি এখানে কাঁচা কলা নিয়েছি, কাঁচা কলা দিয়ে আমি চিপসটা আজকে বানাবো। এবার কাঁচা কলাটাকে ভালো করে ছিলে নিচ্ছি। অবশ্যই কিন্তু আগে খুব ভালোভাবে কলাটাকে ধুয়ে নেবেন, না ধুয়ে কোনো জিনিসই আমাদের খাওয়া উচিত না, এতে করে অনেক জীবাণু থাকে। যাক, আমি কলা খোসাটাকে ফেলে দিচ্ছি ভালো করে। এবার স্লাইস করে কেটে নেব, একেবারেই পাতলা স্লাইস করে কেটে নেব, যেন এটা ভাজতে সুবিধা হয় আর মচমচেও হয়। এবার এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, এটা অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করব না, লবণ মাখিয়ে নিলে কিন্তু এটা ভাজতে গেলে নরম হয়ে যাবে। তো শুধু আমি এখানে মরিচের গুঁড়া দিচ্ছি। বাচ্চারা যখন খাবে তখন আপনি এটা নাও দিতে পারেন, তবে আমার মনে হয় এটা খুব একটা ঝাল লাগে। যখন আমি কড়াই তেল গরম করেছিলাম তখন এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছিলাম, এতে করে ভাজার সময় কলার মধ্যে লবণটা চলে গিয়েছে। এবার লো আঁচে আমি এগুলোকে ভেজে নেব, একেবারেই মচমচা করে ভেজে নেব। এটা হাত দিয়ে ভাঙলেই বোঝা যাবে কতটা মচমচা হয়েছে। যখন এগুলো হয়ে যাবে তখন এর উপর দিয়ে সামান্য বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, দেখো আমি তোমাদের হাত দিয়ে ভেঙেও দেখাচ্ছি এটা কীরকম মচমচে হয়েছে। এর আগে আমি বিট লবণটা দেখিয়ে নিলাম। ব্যাস, দেখো কি সুন্দর দেখাচ্ছে। এটা কিন্তু খেতেও অসাধারণ ছিল, বাচ্চারা কিন্তু একবার খেলে অবশ্যই বায়না করবে আরও একবার খাওয়ার জন্য। দেখো হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কি সুন্দর মচমচে হয়েছে, একদম ভেঙে যাচ্ছে। তো তোমরা এরকম লো আঁচে ভেজে নেবে, খেতেও ভালো লাগবে।